আজরাইল ভাই, এটা কার বাড়ি?
কার বাড়ি তোর জন্য লাভ নাই, যা ঘরের ভিতর থেকে দামি দামি যা জিনিস আছে বের করে লিয়ে আয়।
ঠিক আছে ভাই, লাইসি। এই লেন।
ইয়া কি লিয়েছি রে, বড় বড় জিনিস লিয়ে আয়।
ঠিক আছে।
ওটা আবার হাতে করে লিয়ে যাচ্ছি কেন? দিতা।
আজরাইল ভাই, এইটা কেন বড় মাল পেয়েছি, এটা চলবে।
এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এই চোর এসেছে, চোর চোর! তুই একাই ছিলি না সঙ্গে কেউ ছিল?
আজরাইল ছিল।
কোন আজরাইল? সামেদের ছেলে আজরাইল?
ওর বাপের নাম তো জানিনি, একটু লম্বা করি।
আমার সাথে ফাজলামো করছি না? চ হাট, তোর ফাজলামো বের করছি। তোকে দেখি তো ভালো মানুষই মনে হয়েছে, এইভাবে লোকের অন্যায় করে বেড়াস কেনে? ভালোভাবে চলতে পারিস নি?
আমি তো ভালোভাবে চলি, কারো কোনো অন্যায় করিনি জানেন। শুধু একটা পাপই করেছি, এলুর মুরগি চুরি করি। এই পাপটুকুর লেগে আজরাইল আমাকে শাস্তি দিল। ঘরের ভিতরে যা বড় বড় জিনিস আছে বই লিয়ে আয়, তাই আমি বই বই লাই শুনু। আর ওই লোকগুলো কমিটি কি এসে আমাকে ধরে মারতে লাগলো।
চুরি করলে শাস্তি দেবে না?
তাই বলি সামান্য একটা ধাড়ি মুরগি চুরি করেছি বলি মরার পরে এত বড় শাস্তি। আচ্ছা হুজুর সাহেব, কিছু কিছু নেতা আছে লড়ে লড়ে গরু পাচার করছে, তাদের কি হবে?
নেতা হোক আর যেই হোক, আইন সবার জন্য সমান। পাপ করলে পাপের সাজা নিতেই হবে।
বাহ, আপনাদের এই পরকালের নিয়মটা খুব ভালো লাগলো। জানেন হুজুর সাহেব, আমাদের দুনিয়াতে কিন্তু এই নিয়মটা নাই। যত অন্যায় করুক না, ঘুষ দিলেই সব ছেড়ে দেয়।
দুনিয়াতে মানে তুই এখন কোথায় আছিস?